আপনারা দেখছেন channel 26 বুলেটিন।
সাথী ও বন্ধুরা আমার, আমরা একত্রিত হয়েছে, এটা কোনো ব্যক্তির জন্য নয়। এই অভয়পাশা বাজার আমাদের এই এলাকার বাজার, এই অভয়পাশা বাজার আমাদের সকলের বাজার। এই অভয়পাশা বাজার রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের সকলকে নিতে হবে। যেভাবে পালন করে আসছি, পালন করে যাবো ইনশাল্লাহ। একজন ব্যক্তির নেতৃত্বে সে শুধু বিএনপির সেক্রেটারির পদ নিয়ে চেয়ার পেয়ে যে যা খুশি তা করবে, তাও অভয়পাশা বাজারে
চলবে না, চলবে না। ভেঙে দাও, ঘুরিয়ে দাও।
আমি সাবধান করে দিতে চাই সন্ত্রাসীদের, অভয়পাশা বাজারে কোন দোকানে হাত দিলে সেই হাত কিন্তু থাকবে না।
কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। অভয়পাশা বাজারে লুটপাট চলবে না। অভয়পাশা বাজারে লুটপাট চলবে না। সন্ত্রাসীদের কালো হাত ভেঙে দাও, ঘুরিয়ে দাও। সুনামিয়ার গুন্ডামি হুশিয়ার চলবে না। সুনামিয়ার গুন্ডামি চলবে না, চলবে না। অভয়পাশা বাজারে লুটপাট চলবে না।
সংগ্রামী সাথী ও বন্ধুরা আমার, আজকে আমাদের অভয়পাশা বাজার বণিক সমিতির পক্ষ থেকে, এলাকার পক্ষ থেকে আমি আইন শৃঙ্খলা বাহিনীকে অনুরোধ করব, এই বিষয়টি আপনারা দৃষ্টি দেন, আমাদের বাজারটাকে আপনারা রক্ষা করুন, আমরা আপনাদের পাশে থাকবো। আর সন্ত্রাসীদের শেষ বার্তা হলো, আজকে যারা এই বাজার রক্ষার জন্য আমরা এই কর্মসূচি পালন করেছি, একটা মানুষের উপরে যদি কোনো আঘাত আসে তাদেরকে কিন্তু ক্ষমা করা হবে না, হবে না। সকলকেই অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই বাজারটা আপনার আমার সকলের নিজ নিজ দায়িত্ব থেকে বাজারটা রক্ষা করার জন্য যে আপনারা এই বৃষ্টির মধ্যে এসেছেন, আমি আপনাদেরকে অসংখ্য বাজার বণিক সমিতির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, করতে পারবে না। এই বলে আজকের মতো এখানেই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ।
আলাইকুম, আপনার নামটা?
আমার নাম মুখলেসুর রহমান।
পদবি?
সাবেক যুবদলের সভাপতি, সর্বশী।
বর্তমান
বর্তমানে সহসভাপতি, ১ নম্বর সহসভাপতি সর্বশেষ।
সরমশী ইউনিয়ন বিএনপি। আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা গত রাত্রে কি জানি নিয়ে একটা তর্কাতর্কি হয়েছিল, পরে আরেক গ্রামের সাথে আমাদের গ্রামে, পরে রামেশ্বরপুর।
আচ্ছা, কোন গ্রামের সাথে? আচ্ছা,
তো অন্ত হেরা সকালে উঠে হেরা লাড়ি চলি কাটরা বলম লইয়া বাজারও আসছে। তখন তো আমি নেত্রকোনা থেকে আইসা পরে এগুলা মোটামুটি যেভাবে হোক একটা ঠেকেল দিছি। তখন পরবর্তী পরিস্থিতি আপনারা দেখছেন।
মানে ট্রেকেল দিচ্ছেন বলতে গেলে আপনার তারা যে মিছিল নিয়ে আসছে, তাদের মিছিলে কি কি ছিল হাতে?
হ্যাঁ, রান্দা ছিল, বলম ছিল, মানে দেশীয় অস্ত্র শস্ত্র নিয়েই আসছিল আমরা
আচ্ছা, উনি ওনার ভাষায় বলুক, সমস্যা নাই। পরে আপনি তাদেরকে বুঝাইয়া,
বোঝায় যেভাবে পারি মোটামুটি একটা টেকেল দিচ্ছি আর কি।
আচ্ছা,
এখন পরবর্তী সময় বলছি সন্ধ্যার পরে বসার লাগে দিই পরিবেশ কি হয় আজকে সন্ধ্যা।
আজকে সন্ধ্যার পরে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম আমিরুল ইসলাম সোনামিয়া, আমি ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক, ১ নং সরমশী ইউনিয়ন, আটপাড়া থানা, নেত্রকোনা।
আচ্ছা, আপনার গতকাল রাত থেকে আজকে সকাল পর্যন্ত আপনার অভয়পাশা বাজারে যে দুর্ঘটনা, যে মিছিল মিটিং বা ইত্যাদি সম্পর্কে যে কমপ্লেন করতেছে জনগণ, এই বিষয়ে আপনার বক্তব্য কি?
কালকে সন্ধ্যার সময় রাত্রে ৯টা ১০টার দিকে আমাদের একটা কমিটি নিয়ে একটু ঝামেলা, এরা এটা এই কথাবার্তা বলতেছে। আমি গিয়ে জিজ্ঞাসি যে এনো ওই যে এনো সাবেক বিএনপির সভাপতি পরশ মিয়া, মিস্টার, এরা কয়েকজনে বলছে যে আপনারা এই কমিটির বিরুদ্ধে মানে এই কথা বলতেছে আর এই একটা পোস্টারিং করছে, একটা আইডি কার্ড হ্যাক আইডি দেওয়া আমার কাছে ওইটা পোস্টারিং করছে ওরা, হ্যাক আইডি নিয়ে আমাদের এই যে একটা ইয়ে আছে।
কারা কারা কথাবার্তা বলতেছে?
তো জিজ্ঞাসি ভাই তোমরা কী অবস্থা? তা কালকে তো কথাবার্তা কিছু নাই, এভাবে একটু মানে এই হেরার সাথে তর্ক বিতর্ক নেই। পরে আমরা তো আইসা হচ্ছে, আমরা তো জানি না রাত্রে ঘটনা কী হয়েছে, তো শেষেই এ তো আর এমন কোনো তর্ক হয়েছে না, কোনো যাই জামাল হয়েছে না, কোনো কিছু হয়েছে না। তখন সকালে আমি তো আমরা মতন করে ঘুমাইছি ৯টার সময় উঠছি, হঠাৎ করে আমার মোবাইল অফ ছিল, একটু পরে দিয়ে যে হাজলো এরা হাজার হাজার মানুষ নিয়ে বাজার আসছে যে আমাদের গ্রাম আমারে বাজার ঢুকতে দিত না। এখন আমি আপনারা যাচাই করে দেন, যদি আমি মানে এই আজ পর্যন্ত আমার নামে আটপাড়া থানায় এই আওয়ামী লীগের সময়েও আমার নামে কোনো কমপ্লেন নেই, আর আমি মানে কমপ্লেন নেই
না, তাদের অভিযোগ আপনি ছাত্রলীগ যুবলীগের কিছু চিহ্নিত লোকদের নিয়ে তারপর আপনি নাকি বাজারে গেছেন, বাজারে যে
এমন কোনো যদি ভিডিও এরা দেখাইতে পারে, এমন কোনো যদি কথা বলতে পারে দেখাইতে পারে, তাহলে এইটা আপনি দেখেন যাচাই করেন এই ধরনের কর্মকাণ্ড আমার মানে আছে কিনা
মানে যে গতকাল এবং আজকে সকাল পর্যন্ত যে ঘটনা ঘটছে, এই ঘটনার সাথে আপনার কোনো সম্পর্ক?
না। এই গতকাল থেকে এখন সকাল পর্যন্ত বাজার হয়ে গেছি না, এখন যা হইতেছে ওরা কত আমি বাজারে গেছি না, এই ব্যাপারে আমি মানে জানিও না।
ধন্যবাদ।
সালাম আলাইকুম।